বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি খাদ্য নিয়ে যার মধ্যে ভাতের থেকে আয়রন থাকে প্রায় একুশ গুণ বেশি, আবার ভাতের থেকে ক্যালসিয়াম থাকে প্রায় চল্লিশ গুণ বেশি। আপনারা ভেবে অবাক হচ্ছেন তো? এই খাদ্যটি হচ্ছে গ্রাম বাংলার অতি পরিচিত একটি খাদ্য পান্তা ভাত। বর্তমানে বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা এই পান্তা ভাতকে নিয়মিত খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আসুন আজকের ভিডিওটিতে পান্তা ভাতের উপরে হওয়া গবেষণা যা উঠে এসছে সেই সব বিষয় নিয়ে একটু আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি আলোচনা করব পান্তা ভাতের পুষ্টিগুণ নিয়ে। পান্তা ভাতের এই পুষ্টিগুণ নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশান খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সব কিছু জানতে পারেন, বুঝতে পারেন। যারা ভিডিওটি দেখছেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, ভিডিওটি দেখেন, তাহলে আপনারা আসামের ডক্টর মধুমিতা বড়ুয়ার পান্তা ভাতের উপরে বৈজ্ঞানিক গবেষণায় কি কি উঠে এসেছে তার সব কিছুই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। বিবিসি অর্থাৎ ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশনের একটি প্রতিবেদন থেকে আমরা জানতে পারি, পান্তা ভাত নিয়ে প্রথম পূর্ণাঙ্গ গবেষণা করেন ভারতের আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি জৈব প্রযুক্তি বিভাগের অধ্যাপক ডক্টর মধুমিতা বড়ুয়া। বিবিসির মতে ডক্টর মধুমিতা বড়ুয়ার পান্তা ভাতের উপরে এই গবেষণাটি হচ্ছে সম্ভবত একমাত্র বৈজ্ঞানিক গবেষণা। আজকে আমরা পান্তা ভাতের উপরে যে আলোচনাটি করব সেটি মূলত অধ্যাপক ডক্টর মধুমিতা বড়ুয়ার গবেষণার উপর ভিত্তি করে। কথায় বলে মাছে ভাতে বাঙালি, মাছ ভাত আমাদের রক্তের সঙ্গে সম্পর্কিত। সারাদিন আমরা অনেক কিছু খেলেও ভাত না খেলে আমাদের মনে হয় আমরা যেন কিছুই খাইনি। আমাদের পূর্বপুরুষরা তিন বেলায় পেট ভরে ভাত খেতেন, কায়িক পরিশ্রম করতেন। তখন তো এখনকার মতন রুটি পরোটার প্রচলন ছিল না। আমাদের পূর্বপুরুষরাই পান্তা ভাত খেয়েই সারাদিন পরিশ্রম করতেন। সন্ধ্যাবেলাতেই তারা তাদের রাত্রে খাবার খেয়ে নিতেন। যদি কিছু ভাত বেঁচে যেত, সেই ভাতগুলিকে পচনের হাত থেকে রক্ষা করার জন্য সেই ভাতে জল ঢেলে ভাতগুলিকে সংরক্ষণ করত।
পরের দিন সকালবেলা সেই ভাতকে তারা যেটাকে পান্তা বলে থাকে, তারা তাদের সামর্থ্য এবং পছন্দ মতো জিনিস দিয়ে খেয়ে তাদের দৈনন্দিন কাজে বের হতেন। বর্তমানে এই নগর সভ্যতার যুগে এই পান্তা ভাত খাওয়ার সুযোগ খুব একটা হয় না, তবে বিভিন্ন ওকেশনে এখনো অনেক জায়গায় পান্তা খাওয়ার প্রচলন আছে। এমনকি এখন অনেক থ্রি স্টার ফাইভ স্টার হোটেলেও পান্তা বা পান্তা ইলিশ পাওয়া যায়। সভ্যতা এগিয়ে চলছে, আবার এই সভ্যতার হাত ধরে বাড়ছে আমাদের নগরায়ন এবং নগর সভ্যতা। আমাদের জীবনযাত্রা এখন অনেক পরিবর্তন এসে গেছে। বিজ্ঞানের কল্যাণে ফ্রিজের আবিষ্কার এবং রুচির পরিবর্তনের ফলে পান্তা অনেকটাই আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। এই পান্তার জায়গা অনেকটাই দখল করে নিয়েছে packet food, cake, biscuit, pastry, লুচি, পরোটা ইত্যাদি। এখনো গ্রাম বাংলার বেশিরভাগ মানুষ, বিশেষ করে কৃষিকাজের সঙ্গে সম্পর্কযুক্ত মানুষজন তাদের খাদ্যাভ্যাসের মধ্যে ধরে রেখেছেন এই পান্তা ভাতকে। সাম্প্রতিককালে পান্তার উপরে বেশ কিছু গবেষণা এই পান্তা ভাতকে আবার লাইমলাইটে নিয়ে এসছেন। কেন বিজ্ঞানীরা এবং তাদের বৈজ্ঞানিক গবেষণা এই পান্তা ভাতকে নিয়ে এসছেন লাইমলাইটে? কি আছে পান্তা ভাতে? আসুন এখন আমরা বিজ্ঞানের আলোকে ডক্টর মধুমিতা বড়ুয়ার বৈজ্ঞানিক গবেষণার ভিত্তিতে জানার চেষ্টা করব কি আছে এই পান্তা ভাতে। বিজ্ঞানীরা বলছেন পান্তা ভাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে মিনারেল বা খনিজ লবণ, যেমন iron, calcium, magnesium, potassium, phosphorus এবং জিঙ্ক। এছাড়া পান্তা ভাতে রয়েছে আমাদের শরীরের অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিটামিন, যেমন vitamin B six, vitamin B twelve, vitamin K. এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসা স্বাভাবিক, আপনারা প্রশ্ন করতেই পারেন, ভাতে কি এইসব নেই? ভাতে কি পুষ্টিগুণ থাকে না? অবশ্যই ভাতে এই সমস্ত পুষ্টিগুণ আছে। সাধারণ ভাতে যে সমস্ত পুষ্টিগুণগুলো আছে তার থেকে অনেক অনেক বেশি পুষ্টিগুণ থাকে এই পান্তা ভাতে। যদি আপনারা আয়রনের কথাই বলেন, একশো গ্রাম সাধারণ ভাতে আয়রন থাকে মাত্র থ্রি পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, সেখানে একশো গ্রাম পান্তা ভাতে আয়রনের পরিমাণ বেড়ে হয়ে যায় প্রায় তিয়াত্তর পয়েন্ট নয় মিলিগ্রাম, প্রায় একুশ গুণ বেশি। আবার একশো গ্রাম ভাতে ক্যালসিয়াম থাকে একুশ মিলিগ্রাম, সেই জায়গায় একশো গ্রাম পান্তা ভাতে ক্যালসিয়াম থাকে আটশো পঞ্চাশ গ্রাম, আটশো পঞ্চাশ মিলিগ্রাম, প্রায় চল্লিশ গুণ বেশি। এছাড়া পান্তা ভাতের সাধারণ ভাত থেকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও জিঙ্কের পরিমাণও বহুগুণ বেড়ে যায়। তাই বিজ্ঞানীরা বলছেন, ভাত যখন বারো ঘন্টা জলে ভিজিয়ে রাখা হয়, অ্যানারোবিক ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ার মধ্যে দিয়ে পান্তায় রূপান্তরিত হয়, তখন সাধারণ ভাতের থেকে পান্তা ভাতের পুষ্টি উপাদান বেশ কয়েক গুণ বেড়ে যায়। তাই পান্তা ভাতকে গরম ভাতের থেকে বেশি স্বাস্থ্যকর বলে বিবেচিত করেছেন বিজ্ঞানীরা। ভাতে রয়েছে ফাইটিক অ্যাসিড নামে একটি বিশেষ উপাদান। এটি মূলত একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট ফাইটিক অ্যাসিড আমাদের শরীরের জন্য একটি প্রয়োজনীয় উপাদান। অন্যদিকে এই ফাইটিক অ্যাসিড হচ্ছে অ্যান্টি নিউট্রিয়েন্ট, যা মানবদেহে ভাঙতে পারে না। এই phytic acid iron, calcium, potassium, magnesium ও জিঙ্ককে বাইন্ড করে রাখে এবং আমাদের শরীরে শোষণে বাধা দেয়। আমরা যখন সাধারণ ভাত খাই তখন ভাতের মধ্যে থাকা বিভিন্ন মিনারেলসগুলিকে এই ফাইটিক অ্যাসিড ধরে রাখে, শোষণে বাধা দেয়, শোষণ করতে দেয় না। কিন্তু আমরা যখন সাধারণ ভাতকে ফার্মেন্টেড প্রক্রিয়ার মধ্যে দিয়ে পান্তা ভাতে রূপান্তরিত করি তখন এই ফাইটিক অ্যাসিড দুর্বল হয়ে যায়, তখন এই মিনারেলগুলিও ফাইটিক অ্যাসিডের বাইন্ডিং থেকে বেরিয়ে আসে এবং খুব সহজেই আমাদের শরীরে শোষিত হয়ে থাকে। আবার পান্তা ভাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলিকে আমরা বলে থাকি প্রোবায়োটিক। প্রায় আড়াইশো ধরনের উপকারী ল্যাক্টোব্যাসিলাস রয়েছে এই পান্তা ভাতে, যা আমাদের ইমিউনিটিকে বুস্ট করার মধ্যে দিয়ে সারা জীবন বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার মধ্যে দিয়ে আমাদের সুস্থভাবে বাঁচতে সাহায্য করে। পান্তা ভাতে রয়েছে বিটা সিটোস্টেরল ও ক্যাম্পোস্টেরলের মতন মেটাবোলাইটস, যা আমাদের শরীরকে প্রদাহ বা ইনফ্ল্যামেশন থেকে রক্ষা করে। আপনারা দেখে থাকবেন আপনাদের চারপাশে এই যে এত হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, এই রোগগুলির পিছনে মূল কারণ হচ্ছে ক্রনিক ইনফ্ল্যামেশন বা প্রদাহ। পান্তা ভাত এই ক্রনিক ইনফ্ল্যামেশনকে বা প্রদাহকে প্রতিরোধ করতে পারে। তাই পান্তা ভাত নিয়মিত খেলে এই রোগগুলিকে সহজেই প্রতিরোধ করতে পারবেন। পান্তা ভাতে রয়েছে ফ্ল্যাভোনয়েড নামে একটি খুবই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে ক্যান্সারের হাত থেকে রক্ষা করতে পারে। বর্তমানে অনেক মানুষের মধ্যেই দেখা যায় ক্যান্সার হওয়ার প্রবণতা। আপনারা যদি নিয়মিত পান্তা ভাত খান তাহলে এই পান্তা ভাতটি হতে পারে ক্যান্সারকে প্রতিরোধ করার একটি শক্তিশালী হাতিয়ার।
আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি নিয়মিত পান্তা ভাত খেলে কি কি ম্যাজিক্যাল হেলথ বেনিফিটস পেতে পারি। আমরা আগেই আলোচনা করেছি পান্তা ভাতে সাধারণ ভাতের থেকে প্রায় একুশ গুণ বেশি আয়রন থাকে, যা আমাদের রক্ত স্বল্পতা বা এনিমিয়ার মতো সমস্যাকে প্রতিরোধ ও নিরাময় করতে সাহায্য করে থাকে। আপনারা দেখে থাকবেন গ্রাম বাংলার মানুষ যারা পুষ্টিকর আয়রন সমৃদ্ধ খাদ্য খাবার বিশেষ করে মহিলারা জোগাড় করতে পারেন না, তারা যদি নিয়মিত লাল চালের পান্তা ভাত খেতে পারেন তাহলে খুব সহজেই তারা আয়রনের ঘাটতিকে পূরণ করতে পারবেন। শরীরের লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়বে, সাথে সাথে রক্তের অক্সিজেনের সরবরাহ বাড়বে। সাধারণ ভাতকে বারো ঘন্টা ভিজিয়ে রাখার ফলে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ার মধ্যে দিয়ে পান্তায় রূপান্তরিত হয়ে তার মধ্যে তৈরি হয়ে থাকে পর্যাপ্ত পরিমাণে প্রোবায়োটিক। এই প্রোবায়োটিকগুলি আমাদের ইমিউনিটিকে বুস্ট করার মধ্যে দিয়ে বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে আমাদের সারা জীবন সুস্থ রাখতে সাহায্য করে থাকে। পান্তা ভাতের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে মিনারেল বা খনিজ লবণ, যা আমাদের শরীরকে আমাদের শরীরের প্রয়োজনীয় মিনারেল পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্কের ঘাটতি থেকে বাঁচাতে পারে। পান্তা ভাত আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এই গ্রীষ্মের দাবদাহ থেকে আমাদের শরীরকে রক্ষা করতে পারে এই পান্তা ভাত, যার জন্য পান্তা ভাতকে বলা হয় ন্যাচারাল কুলার। যারা অনিদ্রা রোগে ভুগছেন তারা যদি নিয়মিত পান্তা ভাত খেতে পারেন তাহলে তারাও এই অনিদ্রা রোগ থেকে বাঁচতে পারবেন। নিয়মিত পান্তা ভাত খেলে আমাদের শরীরে কোলাজেনের পরিমাণ বাড়ে, যা আমাদের ত্বককে টান টান রাখে, অকাল বার্ধক্যের হাত থেকে বাঁচায়, আমাদের তারুণ্যকে দীর্ঘায়িত করে। ফার্মেন্টেশনের ফলে সাধারণ ভাতের তুলনায় পান্তা ভাতে কার্বোহাইড্রেট ও ফ্যাটের পরিমাণ বহুগুণ কমে যায়। ফলে পরিমিত মাত্রায় পান্তা ভাত খেলে ওজন কমাতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। পান্তা ভাতের মধ্যে থাকা ভরপুর মাত্রায় ক্যালসিয়াম আমাদের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে থাকে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে সমস্ত হাড়ের সমস্যা হয়ে থাকে, যেমন অস্টিওপরোসিসের মতন সমস্যা, সেই সমস্যাকে দূরে রাখতে পারে এই পান্তা ভাত। পান্তা ভাতের মধ্যে দুই ধরনের এসেনশিয়াল কম্পাউন্ড রয়েছে। একটির নাম হলো বিটা সিস্টোস্টেরল এবং আরেকটির নাম হলো ক্যাম্পোস্টেরল। আমাদের শরীরে বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেশন বা প্রদাহ বা বিভিন্ন ধরনের ব্যথা বেদনাকে কম করতে সাহায্য করে। এছাড়া এই বিটা সিস্টোস্টেরল অ্যান্ড কম্পেস্টেরল আমাদের টোটাল কোলেস্টেরল এবং এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করে। তার ফলে আমাদের হার্টও থাকে বেশ শক্তিশালী। এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম পান্তা ভাতের উপকারিতা নিয়ে। তাহলে কি পান্তা ভাতের কোনো অপকারিতা নেই? বিজ্ঞানীরাই এ বিষয়ে বলছেন, তারা এখনো পর্যন্ত পান্তা ভাতের কোনো ক্ষতিকারক দিক খুঁজে পাননি। তবে সতর্কতামূলকভাবে তারা কয়েকটি বিষয়ের উল্লেখ করেছেন। যদি আপনি ভাতকে বারো ঘন্টার বেশি পনেরো ষোলো ঘন্টা জলে ভিজিয়ে রাখেন, তাহলে দীর্ঘক্ষণ ভিজিয়ে রাখার জন্য দীর্ঘক্ষণ ফার্মেন্টেশনের ফলে অ্যালকোহল তৈরি হয়, যা খেলে শরীর ম্যাচ ম্যাচ করতে পারে, ঘুম পেতে পারে। তাই আপনারা পান্তা ভাত বারো ঘন্টার বেশি জলে ভিজিয়ে রাখবেন না। পান্তা ভাত তৈরি করার সময় যদি পান্তা ভিজিয়ে রাখার পাত্র অপরিষ্কার থাকে এবং পান্তা ভিজানোর জল যদি অপরিষ্কার হয়ে থাকে, সেক্ষেত্রে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। তাই আপনারা এই দুটি বিষয়েও সতর্ক থাকবেন। দেখুন, আমাদের বেঁচে থাকতে হলে প্রতিদিন আমাদের সুষম খাদ্য খাবার খেতেই হয়। আবার আপনারা দেখে থাকবেন, বিশেষ করে বাংলা ভাষাভাষী মানুষজন প্রতিদিন তাদের খাদ্য তালিকার মধ্যে রেখে থাকেন সাদা চালের ভাত। এই সাদা চালের ভাতের মধ্যে কার্বোহাইড্রেট ছাড়া আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলি প্রায় থাকে না বললেই হয়। তাই আপনারা যদি এই সাদা চালের ভাতের পরিবর্তে লাল চালের পান্তা ভাত খেতে পারেন, তাহলে আপনারা সাধারণ ভাতে থাকা কার্বোহাইড্রেটকে যেমন কম করতে পারবেন, তার সাথে সাথে আমাদের শরীরের প্রয়োজনীয় ভাতে থাকা পুষ্টি উপাদানগুলিকেও বেশ কয়েক গুণ বাড়িয়ে নিতে পারবেন। তাই সুস্থ থাকতে নিয়মিত পান্তা খান, সুস্থভাবে বাঁচুন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য।
ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান, আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন সেটিও কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতন ভিডিও পাবলিশ করার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নূতন কোনো ভিডিওতে, নূতন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।